নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সকলকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকের অন্যতম আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আলোচ্য বিষয় মালিক ও শ্রমিক। এ বিষয়ে দু চার কথা উপস্থাপন করতে এসেছি আপনাদের সামনে। দেখুন, জল আর তেল যেমন কোনোদিন মিল খায় না, ঠিক তেমনি মালিক এবং শ্রমিক কোনোদিন মিল খায় না। যদিও বা মিল খাওয়ার চেষ্টা চলে বা কখনো দেখা যায়, সেটা খুব রেয়ার এবং সেটা বুঝতে হবে তেলের কোনো রকম একটা বিষয় রয়েছে জলের প্রতি, বা জল নিজস্ব ভূমিকা রাখতে পারছে না বলে তেলের কাছে শরণাপন্ন। কিন্তু আক্ষরিক অর্থে প্রকৃত বিষয় হচ্ছে তেল আর জল কোনোদিন মিশ খায় না, তেমনি মালিক এবং শ্রমিক কোনোদিনই মিশ খায় না, একে অপরের সম্পূর্ণ অপরিত মেরুর বিষয়বস্তু। আমি সরাসরি এই বিষয়ে যদি বলতে চাই, বলি, আমি এটা দেখেছি, এই যে মালিক পক্ষের অধিকাংশ, এরা অধিকাংশ, সকলে নয়, অধিকাংশটা এখানে শ্রমিকদেরকে একদম টোটালি 100% গাধা মনে করে এবং শ্রমিকেরা নিজেদেরকে কিন্তু গাধাই মনে করে। এখানে একটা সুন্দর বিশ্লেষণ আছে। বিশ্লেষণ, গাধা কিন্তু, গাধা শব্দটা খারাপ নয়, গাধা শব্দটা কোনো অপমানজনক নয়। গাধার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, অভ্যেস আছে, নীতি আছে। সে সবসময় নীতি, তার নীতিতে সে খেটে চলে মাথা গুঁজে। তার কোনো সে মানে বক্তব্য বা সমাজ চেতনা বা নিজের সম্পর্কে ভাবার অবকাশ বা বুদ্ধি জ্ঞান ঈশ্বর তাকে দেননি বলেই সে গাধা। কিন্তু তাকে প্রয়োজন, কারণ সে গাধা। আর শুয়োর বা অন্যান্য ক্ষমতাবান পশু, তারা শুধু ক্ষমতাটাই আছে তাদের কাছে। তাই এই শুয়োর আর গাধার জায়গাটাতেই মালিক পক্ষ গিয়ে শুয়োরের জায়গায় দাঁড়াচ্ছে, আর শ্রমিকেরা দাঁড়াচ্ছে গাধার জায়গায়।
কিন্তু আক্ষরিক অর্থে যদি বুদ্ধি খরচ করে গাধাকে না ইউটিলাইজ করা যায়, তাহলে কিন্তু সেই প্রকৃত গাধায় রূপান্তর হচ্ছে ওই যে শুয়োরটা, অর্থাৎ ওই যে নির্বোধ ওই বদমেজাজি মালিকেরা, মালিক পক্ষ। জিনিসটা বুঝতে হবে। এটা যে সকল নির্বোধ মালিক পক্ষ যারা রয়েছেন, যারা ইউটিলাইজেশন বোঝেন না, জানেন না, শুধু ইঞ্চিতে ইঞ্চিতে তার চেয়েও সমস্ত স্তরে ফাঁকায় ফোকরে স্বার্থ খোঁজেন, তারা কিন্তু প্রকৃত অর্থে গাধা। গাধা, যাদেরকে গাধা মনে করছেন, এই গাধা যদি একদিন সচেতন হয়ে ওঠে, এই গাধাকে যদি একদিন শিক্ষা দেওয়া যায়, আদর্শ দেওয়া যায়, নীতি দেওয়া যায়, সংগ্রাম বোধ শেখানো যায়, বিপ্লব শেখানো যায়, এই গাধা কিন্তু আপনাদেরকে আর কোনোদিন পাত্তা দেবে না, তোয়াক্কা করবে না। এটা মাথায় রাখবেন, মালিক পক্ষরা এটা মাথায় রাখবেন। আমার আজকের এই ভিডিও বার্তা সমস্ত শ্রমিক সংগঠন এবং মালিক পক্ষের প্রতিটি মালিকদের জন্য। আজকের একটা বিশেষ একটা ঘটনা ঘটেছে, আমি সেখান থেকে একদম টোটালি এদের নীতি মানসিকতা সম্পর্কে এর আগে আমি খেয়াল করেছিলাম, কিন্তু একদম পরিষ্কার বুঝতে পারলাম। পরিষ্কার, এরা যখন ধরুন একটা শ্রমিক, সে তার মালিক পক্ষ বা কোম্পানির জন্য সর্বোচ্চ চেষ্টা করে যায়, চেষ্টা করে যায়, কেউ কেউ আলাদা, সেটা আলাদা আলাদা, অনেকই অনেক কিছু হতে পারে। যখন সেই মানসিকতা কোনো কারণে একটু একটু মিস হয়ে এদিক ওদিক সরে যায়, তখন এই মালিকেরা ভয়ানকভাবে ভয়ানকভাবে এই শ্রমিকদেরকে পুলিশের হাতে তুলে দিতেও অবধি দ্বিধাবোধ করে না, জেলে ঢুকিয়ে দিতেও দ্বিধাবোধ করে না, এমনকি ফাঁসির দড়িতে লটকে দিতেও দ্বিধাবোধ করবে না। কারণ এ তো বনশুয়োর। <laughs> বাপ ঠাকুরদার টাকা পয়সায়, তারপরে বাপ ঠাকুরদার চাকরি বাকরি, পেনশন ফেনশন, আবি যাবি সমস্ত কিছু নিয়ে দিয়ে মাল মশলা নিয়েই তো এরা সমাজের বুকে এখনো দাপিয়ে বেড়াচ্ছে। শ্রমিকদের মতো পারবেন? জিরো, একদম জিরো লেভেল, অর্থাৎ শূন্যস্থান থেকে শুরু করে এই জায়গায় পৌঁছতে সেই সব মুরদ নেই, তাগদ নেই আপনাদের। মালিক সেজেছেন ঐশ্বরিক একটা আশীর্বাদ কৃপায়, আপনার নিজস্ব কোনো ক্রেডিট নেই, কোনো ক্রেডিট নেই। ম্যাক্সিমাম মালিকদের তাই কোনো ক্রেডিট নেই। এই শ্রমিক সংগঠন এবং সাধারণ মানুষের যে সাধারণ মানুষরা জড়িত আপনার এই ডেভেলপমেন্টের জন্য, সাধারণ মানুষেরাও জড়িত, যাদেরকে গাধা মনে করছেন। এটা আমি খেয়াল করেছি, এরা এতটাই স্বার্থপর, এতটা স্বার্থপর, এটা ভাবা যায় না, ভাবতে পারবেন না আপনারা। তাই খুব সাবধান। আপনারা যদি বড় অফিসার হয়ে থাকেন, যে অফিসে কাজ করছেন, আপনার ঊর্ধ্বতন অফিসার বা কর্মচারী, এই ঊর্ধ্বতন যে, হ্যাঁ তিনিও তো কর্মচারী হতে পারেন, ঊর্ধ্বতন যারা আছেন, যাদের নির্দেশনায় আপনাকে কাজ করতে হয়, তাদের স্বার্থের কথা, যাদের স্বার্থের কথা আপনারা সবসময় ভেবে চলেছেন যে স্যারের বা বসের বা এই কোম্পানির অন্যান্য মানুষের কি করে কি ডেভেলপ হবে আমার কাজের মধ্য দিয়ে, অবশ্যই সেটা ভাববেন, কিন্তু অতিরিক্ত ভালো হতে যাবেন না। এরা ফাঁসিয়ে দেবে কিন্তু, যখনই যখনই একটু ইদিক ওদিক হবে এরা ফাঁসিয়ে দেবে, ফেসে যাবেন। সবাই হাত তুলে দেবে, বলবে আপনি কেন করেছেন, কেন ভেবেছেন এটা। খুব সাবধান। শ্রমিক সংগঠনদেরকে বলছি, যারা একদম গ্রাসরুট, অর্থাৎ যাকে বাংলায় বলে তৃণমূল স্তর, আবার রাজনৈতিক তৃণমূল ভাববেন না যেন, সেই তৃণমূল স্তর থেকে যারা নিজেকে রাঙিয়ে প্রোগ্রেস করে প্রমোশন নিয়ে এগোচ্ছেন, অনেক উপরে পৌঁছচ্ছেন, খুব সাবধান। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তাদেরকে সন্তুষ্ট করতে গিয়ে কখনো পা পিছলে একটু যদি সরে যান, আপনাকে এরা একেবারে পিষে মেরে ফেলে দেবে। <laughs> এরা এরকম বনশুয়োরের জাত, বনশুয়োরের জাত এরকম। তাই এই গাধা নামক যে মানুষেরা, তারা তাদের বিবেক, বুদ্ধি, চেতনা, আপনাদের ঐশ্বরিক মনোভাব, ব্রহ্মজ্ঞান জাগিয়ে তুলুন। খুব ভয়ানক এরা, খুব ভয়ানক। সকল শ্রমিকদেরকে বলছি, খুব সাবধানে থাকবেন, <laughs> এদেরকে দিয়ে খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে থাকবেন। এরা মারাত্মক ভয়ানক, মারাত্মক ভয়ানক। আর পুলিশ ডিপার্টমেন্টে কিছু কিছু জিনিস দেখছি, পুলিশের যে নিচু তলার যে যারা থাকে, তারাও কিন্তু ওপরের বসের চেয়ে অনেক কাটিয়ে ওপরে উঠে যান। এরকম ঘটনা ঘটেছে আমার সাথে, আজকেরও ঘটেছে একটা। তাই এই সিভিক পুলিশদেরকে বলছি, আপনারা যদি ফেসাতে পড়ে যাবেন না, পাবলিকের ওপরে কিন্তু কেউ নেই। পাবলিকের হাতে অনেক কিছু ক্ষমতা আছে, আপনাদের আইডিয়া নেই। আর পাবলিক নিজের সংসার, নিজের সমস্ত কিছু সামাল দেওয়ার জন্য, তাদের চাকরির জন্য নানান রকম দিকে তাদের ভাবতে হয় বলে একটা আপনার মতো মানুষের পিছনে সময় দেওয়ার সময় নেই। যদি সে একদিন মনে করে সে সময় দেবে, আপনার কিন্তু পুরো একেবারে সিভিক ফিভিক ঢুকে যাবে ভিতরে।
বড় অফিসারদের সামনে আপনারা সিভিকেরা যে ধরনের কথাবার্তা বলেন, আমি পুলিশ অফিসারদেরকেও তো বলবো, আপনারা কেন লায়নে দিয়েছেন এদেরকে? কেন লায়নে দিয়েছেন? এরা তো সিভিক ভলেন্টিয়ার, আপনাদের সহায়তা করার জন্য এসেছে। আপনারা আপনাদের সামনে এরা যেভাবে কথাবার্তা বলে, এদের নিজেদের তো যাবে সবকিছু, আপনাদেরও সম্মান নিয়ে টানাটানি হবে। হ্যাঁ, এটা বাস্তব। যাই হোক, এখান থেকে শেষ করছি যেখান থেকে শুরু করেছিলাম। সমস্ত শ্রমিক সংগঠন, সমস্ত শ্রমিক ব্যক্তিদেরকে বলছি, খুব সাবধান, খুব সাবধান। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা মালিক পক্ষ বা কোম্পানির স্বার্থে আপনি দিন রাত একাকার করে বছরের পর বছর ধরে ভেবেছেন, আপনি খুব সৎ একজন কর্মী হিসেবে পরিচয় পেয়েছেন, তা সত্ত্বেও ওইটার কারণে যদি তাদের একটু রকম কোন রকম ডিসপুট বেরিয়ে আসে, আপনার কিন্তু সারা জীবনের পরিশ্রম ব্যর্থ করে এরা আপনাকে কিন্তু ফাঁসিয়ে দেবে। খুব সাবধান। নমস্কার, এটাই বলতে এসেছিলাম। সকলে খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। দৈনন্দিন জীবনে এবং সমাজ জীবনের নানান রকম বিষয় যেগুলো আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ এবং সংশোধন করে নেওয়ার দরকার এবং সজাগ হওয়া উচিত, সেগুলো আমি বলেছি, আগামী দিনে বলবো। কারণ এই সমাজের আমিও একজন সাধারণ নাগরিক আপনাদেরই মতো। তাই আমার জীবনে যা যা ঘটে আপনাদের জীবনে ঘটবে, এটাই স্বাভাবিক। <laughs> ধন্যবাদ। এতক্ষণ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র।